প্রশাসন হায় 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 হায়, এই প্রশাসন হায় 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 হায়।
আমরা দোষীর ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, আমরা দোষীর ফাঁসি চাই।
We want justice, we want justice, we want justice, we want justice. 10 lakh টাকায় মেয়ে কিনা যায় না, যাবে না।
এখন আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়াতে পুরো ভাইরাল কলকাতা RG Kar যে হসপিটাল নিয়ে, সেখানে যে ঘটনা ঘটেছে ধর্ষণ এবং খুন, সেই ঘটনায় চারদিকে তোলপাড় হয়ে গেছে। তো সেরকম প্রতিবাদ ঝড় তুমুলভাবে উঠেছে, একবারে সর্বোচ্চ, একবারে নিম্ন থেকে সর্বোচ্চ স্তর পর্যন্ত উঠে গেছে, কিন্তু এখনো দোষী কোনো কিন্তু সাজা পায়নি। সেই জন্য আরো বেশি সবাই কিন্তু চিন্তিত অবস্থায় আছে যে দোষী কবে শাস্তি পাবে বা কে দোষী, কারা মানে এর পিছনে হাত আছে, তার সমস্ত বিবরণ তিনি একটু দেখছেন যারা তদন্ত বিভাগীয় আছেন। তো এই যে প্রতিবাদ, যে এত সময়, এই সময়টা কিন্তু কোনো পাবলিক কিন্তু ধৈর্য ধরতে পারছে না। আপনারা দেখেছেন যে এখানকার যেটা আছে আপনার সাধারণ আমজনতা, তো আপনাদের কাছে দেখিয়েছি যে সেটা RG Kar যে হসপিটাল, সে RG Kar হসপিটালও কিন্তু চড়া হয়েছিল কিছু আপনার মানুষ, সেটা তাতে মধ্যে সেটা ঘোষণা করেছে যে বেশ কিছু ক্ষতি হয়েছে সে হসপিটালে, যেটা পাবলিক সে প্রতিবাদে গিয়েছিল। তো সবাই আপনারা চিন্তিতভাবে দেখবেন যে যত তাড়াতাড়ি পায় তত শাস্তি, যত তাড়াতাড়ি পায় তত কিন্তু সবারই মঙ্গলময় ভাবছে, যে কারণ যারা হয়তো ভাবছে যে পরবর্তীকালে এরকম আরো হয়তো ঘটাবার জন্য হয়তো বা কিছু ইয়ার করার জন্য আছেন, তো তারা যেমন ধমকি পায় বা চমক পায় সেই আপনার শাস্তি দেখে, যেন কোনো পুরুষ কোনোরকমভাবে ওইরকম ঘটনা ঘটাতে না পারে, সেই কারণেই এখন এত তোলপাড় হচ্ছে যে তার শাস্তি যেমন অবিলম্বে পায়। আপনারা দেখেছেন এখানকার বিজেপি, TMC, CPM তার সমস্ত কার্যালয় থেকে আপনারা যে দলীয় আছে সেই থেকে কিন্তু আপনারা উঠে এসেছে এই শাস্তির দাবি। তাছাড়া কিন্তু আবার শাস্তির দাবি করেছেন যারা আছেন আপনার এটা সরকারি বেসরকারি নানা রকম কর্ম যুক্ত আছেন, তারাও কিন্তু দাবি জানাচ্ছেন যে অবিলম্বে কিন্তু শাস্তি দেওয়া হোক। অনেক দিন হয়ে গেল কিন্তু এখনো কিন্তু শাস্তি পায়নি। তো শুধু তার তদন্ত চলছে, নানা রকম আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি। তো আপনারা সেই রকমও ঝড় উঠেছে, আপনারা দেখেছেন যে প্রথমে কলকাতায় দেখেছেন, ঠিক সেরকম আবার পরবর্তীকালে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার রাজ্যের বাইরেও কিন্তু এর আঁচ লেগে গেছে বিভিন্ন প্রান্তে, ভারতবর্ষের কোনায় কোনায় কিন্তু আপনার এর কিন্তু প্রতিবাদের ঝড় তুলেছে। ঠিক সেরকমই পুরুলিয়াও দেখা গেল আজকে কিন্তু এক আপনার প্রতিবাদ সভা, অর্থাৎ যারা দোষী তাড়াতাড়ি শাস্তি পায় তারাই কিন্তু মিছিল করলেন এখানে বিজেপি। তো আপনারা দেখতে থাকুন সেই দৃশ্যগুলি।
পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে থাকুন এবং দেখুন এখানকার যে ডেপুটেশন, থানা ডেপুটেশন, কেন্দা থানা, তো সেটা আপনারা দেখতে থাকুন।
We want justice. 10 lakh টাকায় মেয়ে কিনা যায় না, যাবে না, যায় না, যাবে না। এই 10 লাখ টাকায় মা বোনকে কিনা যায় না, যাবে না, যায় না, যাবে না। We want justice, we want justice. দফা এক, দাবি এক। মমতার পদত্যাগ। আরজি করের বিচার তোমায় করতেই হবে, করতে হবে, করতে হবে। এই আরজি করের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আরজিকর খুন ধর্ষণকারীদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। এই আরজিকর খুন ধর্ষণকারীদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। এই স্বাস্থ্যমন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী ধিক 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 চাই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধিক ধিক ধিক।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন যে কি হচ্ছে এখন। এখানে যে সমস্ত কর্মীবৃন্দ এসেছেন, তো তারা কি বিচার চাচ্ছে এবং শেষ পর্যন্ত এই বিজেপি সমর্থক কি বলছে সেটা এখন দেখার বিষয়।
প্রশাসন হায় হায়, হায় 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 হায়। এই প্রশাসন হায় হায়, হায় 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 হায়।
বিক্ষোভ কর্মসূচি সেই অনুযায়ী আজকে আমাদের কেনা থানাতে বিক্ষোভ কর্মসূচি প্রদর্শন করা হলো। আমরা আগামী দিনে কেনা থানাতে যাতে এ ধরনের নারকীয় ঘটনা না ঘটে তার জন্য আমরা ওসির কাছে জানালাম। ওসি আমাদের কাছে জবাব দিয়েছে যাতে আমরা সম্পূর্ণ সহযোগিতা করব। আজকে যে বিক্ষোভ কর্মসূচি এখানে আমরা সমাপ্ত ঘোষণা।
এরপর বক্তব্য কিছুটা আমরা শুনে নেব যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, TMC লিডার।
আমি মনে করি আইনসভায় এমন কঠোর আইন আনা দরকার যেখানে 7 দিনের মধ্যে এই খুনি এবং ধর্ষকদের একদম এনকাউন্টার করে মারা।